Lionel মেসির ইনজুরি নিয়ে সুখবর শোনার অপেক্ষায় ছিলেন Messi ভক্তরা। তার পায়ে জাদু দেখতে মুখিয়ে আছেন কোটি সমর্থক। তবে অপেক্ষাটা আর একটু দীর্ঘ হচ্ছে ভক্তদের। মূলত কোপা আমেরিকার ফাইনালে ইনজুরিতে পড়েন বিশ্বকাপ জয়ী তারকা। তার অ্যাঙ্কেল ইনজুরি এতটাই গুরুতর ছিল যে ঠিকমতো হাঁটাচলা করতেই সমস্যা হচ্ছিল লিওর। ইনজুরির কারণে Messi যে লিগস কাপে খেলছেন না তা আরও আগেই নিশ্চিত করেছে ক্লাব কর্তৃপক্ষ। এবার তার ইনজুরি নিয়ে মুখ খুললেন মায়ামি কোচ। এখনও চোট থেকে সেরে না উঠলেও তার যে উন্নতি হচ্ছে সে বিষয়টি নিশ্চিত করেছেন কোচ। এছাড়া নিজ বাড়িতে ফিজিওকে সঙ্গে নিয়েই ইনডোর অনুশীলন করছেন বিশ্বকাপ জয়ী তারকা।
লিও তার নিজ বাড়িতে কাইনেসিওলজিস্টের সঙ্গে সবসময় ইনজুরি সারিয়ে তুলতে কাজ করছে। সে তার বাড়িতে ইনডোরে প্র্যাকটিস করছে। তবে কবে নাগাদ মাঠে অনুশীলনে ফিরবে তা আমরা খুব শীঘ্রই বলতে পারবো আশা করছি। ওর পা আগের চেয়ে এখন অনেকটাই ভালো। সে খেলতে মুখিয়ে আছে। আপনি কল্পনাও করতে পারবেন না সে মাঠে খেলতে না পেরে কেমন অনুভব করছে। প্রতিদিনই লড়াই চালিয়ে যাচ্ছে। তবে আপনাকে সময়ের ওপর সবটা ছেড়ে দিতে হবে। সময় সবকিছু ঠিক করে দেবে।
এদিকে শুধু লিও নন, ইনজুরির তালিকায় আছেন উরুগুয়ান তারকা লুইস সুয়ারেজও। অলিম্পিকের কারণে অনেক ফুটবলারকেই পাচ্ছে না মার্তিনো।
কোপা আমেরিকায় ইনজুরিতে পড়া আর অলিম্পিকে ব্যস্ত থাকা ফুটবলারদের একটি তালিকা তৈরি করছি। এই মুহূর্তে দল ভালো অবস্থানে আছে, তবে আগস্টে আমরা পূর্ণ দল পাচ্ছি না। লিগস কাপেও পূর্ণ শক্তির স্কোয়াড পাবো না, তাই আমাদের তখন দল নিয়ে চিন্তায় পড়তে হতে পারে।
গেল মৌসুমে বিশ্বকাপ জয়ী তারকার নেতৃত্বে লিগস কাপ জিতেছিল Inter Miami. তবে এই মৌসুমে Messi সুয়ারেজ না থাকলেও বিগ ম্যাচে ইন্টার মায়ামির অন্য দুই তারকা ফুটবলার জর্ডি আলবা ও সার্জিও বুস্কেটসকে পাবেন Argentine mastermind Tata Martino. Farzana Jahan Priya, Somoy Sangbad.